আজ ২৬ জুলাই ২০২৫ দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম। ইসির প্রস্তাবে একমত বিএনপি, পরিবর্তন চায় টিআইবি, দল ও প্রার্থীদের আচরণবিধিমালার খসড়া। আওয়ামী লীগ আমলে পাচার করা অর্থ ফেরাতে কঠিন বাধা, সংশ্লিষ্ট দেশের আমার তথায় বিমান দেখলে আঁতকে ওঠে শিক্ষার্থীরা। চট্টগ্রাম বন্দরে আমদানি রপ্তানিতে বাড়ছে ৩০% শুল্ক। থাইল্যান্ডের ৮ জেলায় মার্শাল ল জারি। খুলনা ইসলামী ব্যাংকের ভিতরে গ্রাহক নির্যাতন নিয়ে তোলপাড়। খালেদা জিয়াকে ক্যান্টনমেন্ট বাড়ি থেকে উচ্ছেদের নেপথ্যে ছিলেন খায়রুল হকসহ চার কুশীলব। বাংলা বলায় আধার কার্ডধারী ভারতীয় যুবককে পাঠানো হলো বাংলাদেশে। সকালের মধ্যে ১১ জেলায় ঝড়ের আভাস। জুলাই বিপ্লব আন্দোলনের মোড় ঘুরিয়ে দিয়েছিল যে তরুণের নেতৃত্ব।